ভাইরাল চলমান খাট বানিয়ে বিপাকে পড়লেন ডোমকলের নবাব শেখ। অবশেষে নবাবের গাড়ি খাট রাস্তায় বের করতে নিষেধাজ্ঞা জারি করল ডোমকল থানার পুলিশ। আপাতত ওই গাড়ি খাট একটি গোডাউনে রাখার নির্দেশ দেওয়া হয়েছে নবাবকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মুর্শিদাবাদের ডোমকলের শম্ভুনগরের বাসিন্দা নবাব শেখ কন্টেন্ট ক্রিয়েটের জন্য একটি চলমান খাট বানিয়ে ঈদের দিন রাজ্য সড়কে বের করে। প্রায় 2,15,000 টাকা ব্যয়ে এই গাড়ি খাট তৈরি করে নবাব। দেখে পুরো মনে হবে রাস্তার উপর একটি চলমান খাট আর তার উপরে বসে রয়েছেন নবাব। মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় সেই গাড়ি খাটের ভিডিও। কিন্তু ভাইরাল চলমান খাট বানিয়ে বিপাকে পড়লেন নবাব। সেই চলমান খাটের ভিডিও চুরি করে ডাউনলোড করে অনেকেই নিজেদের পেজে আপলোড করে। কপিরাইটের কারণে সমস্যায় পড়ে নবাব।
কন্টেন্ট বানাতে বানাতে ও আগে থেকেই ভাবনা চিন্তা করেছিল প্রায় 1.5 বছর আগ থেকে। হ্যাঁ, তো ভাবনা চিন্তা করার পর ও আমাদেরকে বলে যে এরকম একটা জিনিস বানাবো, যে খাট বানাবো। ও মাঝে মাঝে ঘরে শুয়ে থাকে আর খাটের উপরে ভাবে, ভাবার পরে বিষয়টাকে আমাদেরকে জানায় এবং আমরা বন্ধুরা মিলে ওকে নিয়ে সাথে আমরা এই জিনিসটা বানিয়েছি। মারুতি অমনি গাড়ি কিনে তারপরে বডি কেটে এটাকে চ্যাসিসটাকে রেখে বাদ বাকিটা আমরা লোহার বার বসিয়ে কাঠ বসাচ্ছি। গাড়িতে বেআইনিভাবে চালাচ্ছ, রাস্তায় তুলো না, এরকম একটা মানে প্রশাসন ইয়ে করেছে, বলেছে। তো আমরা সরকারের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাদের গাড়িটা যেন আমরা রাস্তায় চালাতে পারি, সেরকম কিছু একটা যেন সরকার আমাদের করে দেয়।
আর তারপরেই ডোমকল থানার দ্বারস্থ হয় সে। কিন্তু পুলিশের মতে এইভাবে কোনো গাড়ি তৈরি করা বেআইনি। অযথা রাস্তায় যানজট তৈরি হওয়ায় সমস্যায় পড়তে হচ্ছে অনেককে। অবশেষে নবাবের গাড়ি খাট রাস্তায় বের করতে নিষেধাজ্ঞা জারি করল ডোমকল থানার পুলিশ। আপাতত এই গাড়ি খাট একটি গোডাউনে রাখার নির্দেশ দেওয়া হয়েছে নবাবকে।
খাটটা বানিয়েছিলাম আমার শখবশত। একদিন আমি ঘুমিয়েছিলাম, তো ভাবলাম যে খাটে পরে ঘুমোতে ঘুমোতে এই খাটটা যদি নিয়ে আমি চা খেতে যেতে পারতাম। সেরকম ভাবা চিন্তা করার পরে আমি সেটাকে নিয়ে চারটে চাকা লাগালাম। চারটা চাকা লাগিয়ে ভাবছি এটা তো ধাক্কালে গড়ছে, এমনি গড়ছে না গো। তারপরে সেটাতে আমি ইঞ্জিন ফিট করি। ইঞ্জিন ফিট করার পরে সেটাকে আমি চলন্ত বানাই। চলন্ত বানানোর পরে এই তো আমি টাইল দিতে ঈদের দিন বেরোলছিলাম একটু টাইল দিতে, দিয়ে আমার বন্ধুরা দুটো ভিডিও করে, দিয়ে ওই ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে মানে আপলোড দিই আমার পেজ থেকে। আমার একটা পেজ আছে নবাব শেখ, সেই পেজ থেকে আমি আপলোড দিই। আপলোড দেওয়ার পরে ওই ভিডিওটা আমার বাংলাদেশ ইউটিউবই আট টিভি আমার ভিডিওটা ডাউনলোড করে। আট টিভি ডাউনলোড করার পরে তারা আপলোড দেয় আমার ভিডিওটা। তো তারা আমার আইডিতে কপিরাইট মারে, এমনকি তারা দাবি করে যে এটা বাংলাদেশের গাড়ি, এটা বাংলাদেশেরই গাড়ি, বাংলাদেশের ছেলে, এটা বলে দাবি করে। কিন্তু না, আমি একজন ভারতের নাগরিক।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।